শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন সন্ধে বলবো না, এখন বাজে প্রায় নটা সাড়ে নটা বাজে। তো এখন হচ্ছে এখানে মা কালীর প্রতিমা নিরঞ্জন। তো এখানে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল, গোটা মাঠ আর গোটা রাস্তা সেজে উঠবে আলো লাইটে। তো এখন হচ্ছে মা কালীর প্রতিমা নিরঞ্জন, আর এখানে হচ্ছে বাজি পোড়ানো মহোৎসব। প্রতি বছরেই হয় মা কালী যখন আনন্দময়ী ঠাকুরটা বিসর্জন হয়, এটা বামুনাড়ায় গ্রামের ভিতরে যে মা কালীর পুজো হয় আনন্দময়ী, সেই আনন্দময়ী যখন বিসর্জন হয় প্রতি বছরই ধুমধাম সহিত বড় করে বাজি পোড়ানো উৎসব হয়। এই দুবারই হয়, হোলির সময় একবার হয়, দোলের সময় বাজি পোড়ানোর উৎসব হয়, আর এখন আনন্দময়ী যখন বিসর্জন হয় তখন হয় যে মা ঢুকছেন মাঠে, তো মা মাঠে খানিকক্ষণ থাকবেন, তারপরে এখানে বাজি পোড়ানো হবে, তারপরে মাকে গিয়ে নিরঞ্জন করা হবে। আবার মাঠে হবে ধুমধাম করে মহোৎসব, কারণ হচ্ছে জগদ্ধাত্রী পুজো প্রতি বছরই মাঠে বড় করে জগদ্ধাত্রী পুজো পালন হয়। তো সেখানে আসবে সমস্ত বড় বড় সিঙ্গাররা আসবে, ফকিরা ব্যান্ড, তারপরে আসবে হচ্ছে মিস জোজো, একদিন আসবে জিৎ গাঙ্গুলি, আসবে শ্রাবন্তী চট্টোপাধ্যায়। তো সবাই এখন আসবে, এখন গোটা মাঠ সেজে উঠবে আলোর লাইটে। আর আজকে হচ্ছে বাজি পোড়ানো। চলো তোমরা দেখো বাজি পোড়ানো আমার সাথে। আর এটা হচ্ছে কদম গাছ, এরকম তিন চারটে কদম গাছ লাগানো হয়েছে, সবগুলোতে এখন বাজি পোড়ানো হবে সাড়ে দশটা এগারোটা অবধি। তো এতক্ষণ তো দাঁড়িয়ে থাকা সম্ভব নয়, তাই জন্য একটা অবধি আমি মানে একটা বোম ফোটা দেখেই চলে এলাম। তাই ভাবলাম তোমাদের সাথে একটু ছোট করে ভিডিও শেয়ার করি।